পড়াশোনার জন্য ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডার কথা আমরা সবাই জানি। কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার উন্নয়নশীল এবং আন্তর্জাতিক মানের শিক্ষার দেশ হচ্ছে মালয়েশিয়া। মালয়েশিয়াতে পড়াশোনা করতে যাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টদের কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক আছে। আমরা আজকে দেখব কি কি বিষয়গুলো আপনাদের লক্ষ্য রাখা উচিত মালয়েশিয়াতে পড়তে যাওয়ার ক্ষেত্রে এবং কি কি সুবিধাগুলো আপনি পাবেন। প্রথমে আমরা খারাপ দিকগুলো বলবো, যে জিনিসগুলো আপনাদেরকে লক্ষ্য রাখা উচিত মালয়েশিয়া পড়তে যাওয়ার ক্ষেত্রে। সব ভার্সিটির প্রোগ্রামগুলো অস্ট্রেলিয়া, কানাডা বা ইউকেতে অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করে না। এক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন ভার্সিটির কারিকুলাম বা ভার্সিটিগুলো দ্বৈত প্রোগ্রাম আছে কিনা, অস্ট্রেলিয়া, কানাডা বা ইউকের সাথে তাদের অ্যাফিলিয়েশন আছে কিনা। এবং আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে এমকিউএ, মালয়েশিয়া কোয়ালিফিকেশন এজেন্সি দ্বারা অনুমোদিত কিনা। ভার্সিটিগুলো যদি এমকিউএ দ্বারা অনুমোদিত না হয়, সেক্ষেত্রে আপনি ভিসা জটিলতায় পড়বেন এবং মালয়েশিয়া যাওয়ার পরে আপনার যে ফাইনাল লক্ষ্য ইউকে, অস্ট্রেলিয়া বা ইউরোপে ট্রান্সফার হওয়া, এই লক্ষ্যতে আপনি হ্যাসেলে পড়তে পারেন। এরপরে দ্বিতীয় একটা সমস্যা হচ্ছে কাজের সীমিত সুযোগ। আপনি মালয়েশিয়াতে ইউরোপে যেরকম ওয়ার্ক পারমিট পাবেন, মালয়েশিয়াতে আপনি ফুল ওয়ার্ক পারমিটটা পাবেন না। আপনি in campus part time job করতে পারবেন, কিন্তু আপনি সব জায়গায় কাজ করতে পারবেন না। এটা একটা বাধা। তবে কম বেশি আপনার যেদিন আপনার ক্লাস থাকবে না বা যেদিন আপনার ছুটি থাকবে সেদিন আপনি কাজ করতে পারবেন কিছু কিছু সেক্টরে, যেমন হোটেল, রেস্টুরেন্ট বা শপিং মলগুলোতে আপনি কাজ করতে পারবেন পার্ট টাইম হিসেবে। এরপরে একটা হ্যাসেল হইতে পারে হচ্ছে ভিসা নবায়নের ক্ষেত্রে। ভিসা নবায়নের ক্ষেত্রে অনেক এজেন্সি বা যাদের মাধ্যমে ভিসা নবায়ন করবে তারা হয়তো ডিলে করতে পারে। এজন্য আপনাকে অনেক আগে থেকে বা সময় নিয়ে ভিসা নবায়নের জিনিসটা লক্ষ্য রাখতে হবে, কারণ ভিসা নবায়ন না করলে আপনি পরবর্তীতে একটা হ্যাসেলে পড়তে পারেন। এরপরে আসি সুবিধাগুলো। মালয়েশিয়াতে আপনি খুব কম খরচে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ খুব ভালো ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতে পারবেন। আমি যদি খরচের হিসাবটা বলি, তাহলে বছরে আপনার টিউশন ফি অলমোস্ট 4 লাখ টাকার মতো, মিনিমাম 4 লাখ টাকার মতো আপনার যাবে। এর মধ্যে আছে University of Malaysia, UCSI University, Taylor's University, Limkokwing University. দ্বিতীয় সুবিধা হচ্ছে মালয়েশিয়াতে প্রায় 1,30,000-এর মতো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পড়াশোনা করে। এরা বিভিন্ন দেশ থেকে মালয়েশিয়াতে পড়াশোনা করে। এক্ষেত্রে আপনার একটা গ্লোবাল নেটওয়ার্ক তৈরির একটা সুযোগ আছে। এবং মেইন যে সুবিধাটা সেটা হচ্ছে যে আপনি মালয়েশিয়াতে পড়াশোনার পরে ব্যাচেলর বা মাস্টার্স কমপ্লিট করার পরে, ব্যাচেলর কমপ্লিট করার পরে আপনি ইউরোপে বা অস্ট্রেলিয়া, ইউকে, কানাডাতে খুব সহজে মাইগ্রেট বা ট্রান্সফার হইতে পারবেন, যেটা আসলে বাংলাদেশ থেকে খুব সহজে সম্ভব হয় না। বাংলাদেশ থেকে ভিসার যে রেশিওটা সেটা অনেক কম বর্তমানে, আপনারা সবাই জানেন এটা।
এক্ষেত্রে মালয়েশিয়াতে এই সমস্যাগুলো তুলনামূলক কম। এবং মালয়েশিয়াতে আপনি পড়াশোনার পাশাপাশি কাজের সুযোগ পাবেন, পার্ট টাইম জবের সুযোগ পাবেন, যেটা আসলে বাংলাদেশে আপনি পাবেন না। এবং বাংলাদেশে আপনি মোটামুটি ভালো ভার্সিটিগুলোতে পড়াশোনা করতে যে খরচ, ঠিক সেম খরচে আপনি মালয়েশিয়াতে পড়াশোনার একটা সুযোগ পাচ্ছেন, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড একটা এডুকেশন পাচ্ছেন এবং সেখান থেকে মাস্টার্স বা পিএইচডির জন্য আপনি খুব সহজে ট্রান্সফার হতে পারছেন ইউরোপের একটা কান্ট্রিতে বা অস্ট্রেলিয়াতে, ইউকেতে। এবং আমি যদি আসি মালয়েশিয়াতে জীবনযাত্রার মান এবং খরচ, মালয়েশিয়াতে অ্যাকোমোডেশন খরচ এবং পরিবহন খরচ, খাবার খরচ সব মিলে আপনার মোটামুটি 700 থেকে 1000 রিঙ্গিতের মতো খরচ হবে। এবং এটা বাংলা টাকায় যদি আপনি কনভার্ট করেন 18 থেকে 20,000 টাকার মতো এর মধ্যে আপনার হয়ে যাবে। সুন্দরভাবে আপনি আপনার স্টুডেন্ট লাইফ লিড করতে পারবেন।